নমস্কার। রুটিন অনুযায়ী যেমন তোমাদের কথা দেওয়া ছিল, আজকে আমাদের নবম দশম শ্রেণীর ষাট ষাট মডেল টেস্ট সাত নম্বর এটা তোমাদের সামনে নিয়ে এসেছি। এবং যারা নবাগত দর্শক তাদের প্রতি একটি ছোট্ট পরামর্শ দিয়ে রাখি, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমাদের বিগত মক টেস্টগুলো সকলের সুবিধার্থে প্লেলিস্ট করে রাখা হয়েছে। তোমরা যদি চাও সেখান থেকে সেই মক টেস্টগুলো পরপর একে একে দিতে পারো, ঠিক আছে? আর যদি চ্যানেলটির আলোচনাগুলো ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, যাতে একটা মক টেস্টও তোমাদের মিস না হয়। তাহলে চলো দেখে নিই আজকের আমাদের সামগ্রিক যে ফুল মক টেস্ট ষাট ষাট, তার প্রথম প্রশ্ন যেটি রয়েছে সেটি রয়েছে চিংড়ি যে ধরনের শব্দ। আমরা যেমনটা তোমাদের বলে থাকি সময় দেব, যদি সময় তোমাদের এনাফ মনে না হয় তাহলে স্ক্রিনটা পজ করে তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করে নিতে পারো। তাহলে সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে দেশি। দু নম্বর প্রশ্ন, মান্না পরিবারের গৃহিণী সম্পর্কে প্রীতিরামের যা হতেন। রানী রাসমণি থেকে নেওয়া হয়েছে, আমরা পরিষ্কার বুঝতেই পারছি। সঠিক উত্তর পিসি। তিন নম্বর প্রশ্ন, বেলা যে বয়ে এলো জলকে চল, রেখাঙ্কিত পদে যে ধরনের কারক পাই। আশা করছি আমরা এই প্রশ্ন সম্পর্কে ওয়াকিবহাল সবাই, এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে নিমিত্ত কারক, অর্থাৎ জলের জন্য চল এই বলতে গিয়ে। চার নম্বর প্রশ্ন, নিচের যে গ্রন্থটি সৈয়দ মুজতবা আলী রচিত। আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছ। সঠিক উত্তর চাচা কাহিনী। পঞ্চাননের সঠিক সমাস কি হবে? একেবারেই সহজ, আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর বহুব্রীহি সমাস, অর্থাৎ পঞ্চ আনন জাত। ঠিক আছে, কেউ কিন্তু অবশ্যই ভুলে পাঁচটি আননের সমাহার করবে না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে সমাসটা। ঠিক আছে। ছয় নম্বর প্রশ্ন, তিনি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছিলেন, এর সঠিক কারক কি হবে? নিম্নরেখাঙ্কিত পদটির কারক কি হবে? আশা করছি আমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছি। সঠিক উত্তর সম্বন্ধ সম্বন্ধ পদ। ঠিক আছে, সোনার চামচ, কিসের চামচ? ঠিক আছে। সাত নম্বর, লিও টলস্টয় একজন কোন দেশের লেখক ছিলেন তিনি? আশা করছি নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর রাশিয়ান লেখক। আট নম্বর প্রশ্ন, ডিগনিটি, একে তুমি ডিগনিটি বলো কথাটির বক্তাকে? আমরা চরিত্রের নাম দেখেই বুঝে গেছি যে এটি চন্দ্রনাথ গল্প অংশ থেকে নেওয়া হয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে নিশানাথ বাবু, অর্থাৎ চন্দ্রনাথের দাদা। নয় নম্বর প্রশ্ন, ঢেকি ছাটা চাল বুড়ো এখন আর পাওয়াই যায় না। ঢেকির নিচে দাগ আছে এবং এটির সঠিক কারক জানতে চাওয়া হয়েছে।
সঠিক উত্তর করণে শূন্য বিভক্তি, অর্থাৎ ঢেকি দ্বারা ছাটা। দশ নম্বর প্রশ্ন, কর্ভাস গল্প শুরু হয়েছে যে তারিখের উল্লেখ করে। আমরা মনে করতে পারছি কর্ভাস গল্পের প্রত্যেকটি গল্পেই বেশিরভাগ তারিখ দিয়ে দিয়ে ঘটনাক্রমগুলি সাজানো হয়েছে। সঠিক উত্তর পনেরোই আগস্ট। এগারো নম্বর প্রশ্ন, অল্প কথায় বলা হোক এখানে যে বাচ্য হয়েছে। সঠিক উত্তর ভাববাচ্য। আর একেই যদি আমরা অল্প কথায় বলা হোককে কর্তৃবাচ্যে কনভার্ট করি তাহলে কি হবে, আমাকে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। বারো নম্বর, হাতাহাতি শব্দের সঠিক সমাস কি হবে? সঠিক উত্তর ব্যতিয়াহার বহুব্রীহি, অর্থাৎ ব্যাসবাক্য যদি করা যায় হাতে হাতে যে যুদ্ধ তাকেই আমরা হাতাহাতি বলব, ঠিক আছে, ব্যতিহার বহুব্রীহি। তেরো নম্বর প্রশ্ন, ছুরিতে মাংস কাটিল কিন্তু অস্থি কাটিল না, বাক্যটি যে ধরনের? আমরা অবশ্যই এই ধরনের প্রশ্নের উত্তর আগেও করেছি আমরা মক টেস্টে, এবং আজকেও কিন্তু আমরা সঠিক উত্তর নির্বাচন করব অবশ্যই। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে যৌগিক। চোদ্দ নম্বর প্রশ্ন, মিশরীয়দের কাছে যে পাখি ছিল নেখবেত দেবী। আমি একটু প্রসঙ্গ প্রসঙ্গক্রমে এই উৎসটা বলে রাখি, কারণ অনেকেই তোমরা হয়তো কমেন্টটা হয়তো জিজ্ঞেস করতে পারো। এই প্রশ্নটা নেওয়া হয়েছে প্রফেসর শঙ্কুর মহাকাশের দূত কবিতাটা এই গদ্যাংশ থেকে, ঠিক আছে। এবং সেখানে আমাদের বলা হয়েছে মিশরীয়রা একটা পাখি আছে, সেই পাখিকে নেখবেত দেবী হিসেবে মান্য করতেন। তাহলে সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর শকুনি। পনেরো নম্বর প্রশ্ন, উচ্চ প্রাইমারি পরীক্ষা দেওয়াতে কথকদের উমাচরণবাবু যেখানে নিয়ে যাবেন শাবলতলার মাঠ। এবং এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্নের মধ্যে পড়ছে। সঠিক উত্তর রানাঘাট। ষোলো নম্বর প্রশ্ন, মনোজদের অদ্ভুত বাড়ি এই কিশোর উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এবং প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, মনোজদের অদ্ভুত বাড়ি এই গল্প অবলম্বনে আবির চট্টোপাধ্যায় অভিনীত একটি সিনেমাও কিন্তু আমাদের বেশ কিছু বছর আগেই চলচ্চিত্রায়ন হয়েছিল, ঠিক আছে। বেশ, সতেরো নম্বর প্রশ্ন, সাজের দলে লখাই যা সাজত, লখাই সাজত কে? কোন চরিত্রটি লখাই সাজত? বেহুলা তো আমরা জানি, যে লখাই কে সাজত সেটাই জানতে চাওয়া হয়েছে। আশা করছি তোমরা চট করেই উত্তরটা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর আকাশ আলী বা আকাশ।
আঠেরো নম্বর প্রশ্ন, ধুলোমাখা ইথারের জামা কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার পেয়েছেন কোন কবি? অপশানে যে চারজন কবির নাম আমরা দেখতে পাচ্ছি, সেই চারজন কবির মধ্যে কোন কবি ধুলোমাখা ইথারের জামা কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন? এবং তোমরা সঠিক উত্তর অবশ্যই নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর অলোকরঞ্জন দাশগুপ্ত। দেখো, এই প্রশ্নের ধরনটা কিন্তু একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। তোমরা হয়তো ভাবছো যে প্রশ্নটা তো স্যার এইভাবে আসা উচিত ছিল যে অলোকরঞ্জন দাশগুপ্ত কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার পেয়েছেন, বা অলোকরঞ্জন দাশগুপ্ত রবীন্দ্র পুরস্কার পেয়েছেন নিচের যে কাব্যগ্রন্থের জন্য, তাই না? তার মানে এইভাবে প্রশ্ন করাটাতে তাতে হলো কি যে তিন ধরনের দিক থেকেই আমরা তৈরি থাকলাম, ঠিক আছে? সেই জন্য এরকম ধরনের প্রশ্নটা তোমাদের সামনে রাখলাম। উনিশ নম্বর প্রশ্ন, আগে রোজ আধা কিলো ক্ষীর খাওয়া বিষ্টুধর বর্তমানে যে পরিমাণ ক্ষীর খান? প্রশ্নের ধরনটা একটু লক্ষ্য করো, ঠিক আছে? আমাদের চোখের সামনের প্রশ্ন এগুলো, লুচি খাওয়া নিয়েও ব্যাপারটা আছে, তাই না? তাহলে এইখানে এই প্রশ্নটার সঠিক উত্তর হয়ে যাচ্ছে তিনশো গ্রাম। কুড়ি নম্বর প্রশ্ন, নিচের যেটি মহাকবি কালিদাস রচিত গীতিকাব্য, এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, কোনটা গীতিকাব্য, কোনটি কাব্য, কোনটি নাটক, ঠিক আছে, এই জিনিসগুলো। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ঋতুসংহার। একুশ নম্বর প্রশ্ন, কর্নেল চরিত্রের স্রষ্টাকে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের মধ্যে একটি, ঠিক আছে? এই প্রশ্নের উত্তর কিন্তু আশা করছি আমরা পারবো, চেষ্টা করো তোমরা অবশ্যই। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সৈয়দ মুস্তাফা সিরাজ। বাইশ নম্বর প্রশ্ন, ঘুমিয়েছ ঝাউপাতা কাব্যের কবি হলেন কে? নিচের চারজন কবি আছে অপশানে, তোমরা দেখে অবশ্যই উত্তর নির্বাচন করে নিয়েছো আশা করছি। সঠিক উত্তর জয় গোস্বামী। তেইশ নম্বর প্রশ্ন, পান্নালাল প্যাটেল যত সালে জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন? আমাদের কিন্তু এগুলো খুব চোখের সামনের প্রশ্ন, তাই না? বেশি বেশি কিন্তু খোঁজার এগুলোকে প্রয়োজন নেই, কারণ প্রত্যেকটা টেক্সটের নিচেই কিন্তু কবি পরিচিতি রয়েছে এবং সেখান থেকেই কিন্তু আমরা এই তথ্যগুলোকে পেতে পারি, তাই না? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ লাভ করেন। চব্বিশ নম্বর প্রশ্ন, I wonder as I wander এই নন ফিকশনটির রচয়িতা কে? নতুন দিগন্ত বা আন্তর্জাতিক সাহিত্য অনুবাদ অনুষঙ্গের থেকে প্রশ্নটা এসছে। সঠিক উত্তর ল্যাংস্টন হিউজ। পঁচিশ নম্বর প্রশ্ন, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, রেখাঙ্কিত পদের অর্থ কি? অর্থাৎ আছুক শব্দের অর্থ জানতে চাওয়া হয়েছে। আমরা আশা করছি সঠিক উত্তর আমরা নির্বাচন করে নিয়েছি এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, যা কিছু আছে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মার্ডার ইন the cathedral যার রচনা?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি ভারতীয় আন্তর্জাতিক অনুবাদ অনুষঙ্গ নতুন দিগন্তের জায়গাটার থেকে। এবার একটু এই মক টেস্টে আমরা এই সমস্ত প্রশ্নগুলো একটু বেশি রাখছি, কারণ এইগুলোর দিকেও চর্চা আমাদের, এগুলো আলাদা করে আমরা অবশ্যই মক টেস্ট আনবো, তবে এই প্রশ্নগুলো একটু দেখে নাও। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে টি এস এলিয়ট। সাতাশ নম্বর প্রশ্ন, চিঠি গদ্যে মিস নোবেলকে চিঠি লেখার তারিখ কত ছিল? অর্থাৎ চিঠি গদ্য যখন আমরা পড়া শুরু করছি তার ঠিক ডান দিকে কল্যাণীয়েষু বলে ডান দিকে যে তারিখটা লেখা এবং স্থানটার নাম লেখা আলমোড়া, তার সঙ্গে যে ডেটটা ছিল সেই ডেটটা আমাদের চোখের সামনের জিনিস, কিন্তু কিন্তু আমরা কিন্তু অনেক সময় গোসুগোল হয়ে যায় বিষয়গুলো, তাই না? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে উনত্রিশে জুলাই আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ। আঠাশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর বাড়ির মালির নাম কি? স্বর্ণপর্ণী, আমরা জানি স্বর্ণপর্ণী গল্পের থেকে নেওয়া হয়েছে এবং স্বর্ণপর্ণী গল্পের মধ্যে আমরা গিরিডিতে যখন প্রফেসর শঙ্কু যাচ্ছেন তখন তার বাড়ির মালিককে মালিকে ডেকে আর কি কিছু কথা তিনি বলছেন, তাহলে মালির নাম হয়ে যাচ্ছে সঠিক উত্তর হরকিষণ। উনত্রিশ নম্বর প্রশ্ন, নানা জাতের নানা মোসাফেরদের তীর্থস্থল যেটি? নানা জাতের নানা মোসাফেরদের তীর্থস্থল যেটি পথে প্রবাসে, আমরা বুঝতেই পেরেছি সঠিক উত্তর পোর্ট সৈয়দ। তিরিশ নম্বর প্রশ্নে চলে এসেছি, ছেরাদ্দ কোন জাতীয় শব্দ? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর অর্ধ তৎসম। কেন? কারণ শ্রাদ্ধ থেকে ছেরাদ্দ, শ্রাদ্ধ তৎসম একটু চেঞ্জ হয়ে গিয়ে ছেরাদ্দ অর্ধ তৎসম। ঠিক আছে। একত্রিশ নম্বর প্রশ্ন, নিচের যেটি চ বর্গীয় মহাপ্রাণ ঘোষ ধ্বনি। খুব সন্তর্পণে সচেতনভাবে সময় নিয়ে প্রশ্নটা পড়ো, তারপরে উত্তরটা দাও, জলের মতো সহজ একটি প্রশ্ন, কিন্তু দেখতে জটিল মনে হচ্ছে, করতে সহজ। ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাচ্ছে ঝ। একটু ব্যাখ্যা করি এবং তোমাদের বিরক্তও করি একটু। কেমন? চ বর্গীয়, চ বর্গ বলতে চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, এই পাঁচটি বর্ণ। পাঁচটি বর্ণের মধ্যে প্রথম দুটি হয়ে গেল অঘোষ এবং পরের তিনটি হয়ে গেল ঘোষ, এবং একটি প্রথমটি হচ্ছে অল্পপ্রাণ, দ্বিতীয়টি হচ্ছে মহাপ্রাণ। তাহলে এখানে চ বর্গীয় মহাপ্রাণ ঘোষ ধ্বনি তোমরা নিজেরাই হিসাব করে নাও। ঠিক আছে, যারা জানো না বা অজ্ঞাত রয়েছে, জানো না এমনটা কেউ নেই, আমরা সবাই সবটা জানি, কিন্তু স্মরণে হয়তো কারো নেই, আমি একটু স্মরণ করিয়ে দিলাম, কারণ আমি জানানোর কেউ নই, আমি স্মরণ করানোর জন্য এসেছি, আমি জানানোর কেউ নেই। ঠিক আছে, বত্রিশ নম্বর প্রশ্ন, কীর্তিলতা কোন কবির রচনা?
কীর্তিলতা কোন কবির রচনা? সঠিক উত্তর বিদ্যাপতি। তেত্রিশ নম্বর প্রশ্ন, তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। কোন গ্রন্থ সম্পর্কে এই কালজ্ঞাপক শ্লোকটি বলা হয়েছে? বিখ্যাত আমরা জানি, পরিষ্কার হিসেব। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, চূড়াটি বাঁধিয়া উচ্চ কে দিলে ময়ূর কুচ্ছ যার লেখা পদ। এখানে একটু তোমরা মার্জনা করবে, আসলে এটা আমি যখন চেক করছিলাম এটা কেন জানি না সঠিক উত্তরের মধ্যে ক্লিকটা পড়ে গেছে, ঠিক আছে, জ্ঞানদাস হবে এটা সঠিক উত্তর। যাই হোক, এটাকে তোমরা স্কিপ করো, ঠিক আছে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অপনে রচি রচি ভব নির্বাণা পদের রচয়িতা কে? অপনে রচি রচি ভব নির্মাণা পদের রচয়িতা, সঠিক উত্তর সরহ পা। ছত্রিশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের তৃতীয় খণ্ডের নাম কি? খণ্ডগুলোর নাম কিন্তু আমাদের জানা প্রয়োজন, ঠিক আছে। আমি এরকম আর একটা প্রশ্ন রেখেছি, আসছি সেই প্রশ্নে, তবে এরকম ধরনের প্রশ্নগুলো কিন্তু আমাদের একটু সচেতন থাকতে হবে। সঠিক উত্তর দানখণ্ড। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, অপনা মাংসে হরিণা বৈরী প্রবাদটি যার চর্যায় পাওয়া যায় বা যার চর্যার রচিত চর্যাপদে পাওয়া গেছে। অপনা মাংসে হরিণা বৈরী খুবই বিখ্যাত এবং এই সমস্ত প্রবাদগুলোর জন্য চর্যাপদের একটা সাহিত্যিক মূল্য রয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে ভুসুকোপা। আটত্রিশ নম্বর প্রশ্ন, যাহা যাহা নিকষয়ে তনু তনু জ্যোতি বিখ্যাত একটি পদের প্রথম চরণ, এই পদের রচয়িতাকে সেটা জানতে চাওয়া হয়েছে। আর আমরা জানি তোমরা চট করে এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে গোবিন্দ দাস। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের যেটি খাঁটি বাংলা উপসর্গ। সঠিক উত্তর অনা। চল্লিশ নম্বর, নিচের কোনটি কেন্দ্রীয় স্বরধ্বনি? আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছ। সঠিক উত্তর আ। একচল্লিশ নম্বর প্রশ্ন, দাদা ঠাকুর শব্দটি যে ধরনের? আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করেছ, শঙ্কর। বিয়াল্লিশ নম্বর, গামোছা থেকে গামছা যে ধরনের ধ্বনি পরিবর্তন সেটাই জানতে চাওয়া হয়েছে এবং এর চেয়ে দ্রুত নির্বাচন হয়তো তোমরা আগের কোনো প্রশ্নে করোনি। তাহলে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হয়ে যাচ্ছে সরল বা মধ্য সরল, তাই না? তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বর্ষ শব্দের আদি অর্থ বর্ষাকাল, পরবর্তীত অর্থ বৎসর বা বছর। এক্ষেত্রে অর্থের যে পরিবর্তন ঘটেছে ঠিক আছে, ভালো মতো আগে দেখে নাও। বর্ষ শব্দে আগে বর্ষাকাল বলা হতো, পরিবর্তিত অর্থতে বলা হচ্ছে আমরা বৎসর বা বছর পাচ্ছি বা এক বছর রূপে পাচ্ছি বর্ষকে, বলি না এক বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, তো আমরা পুরো বছরকে বোঝাচ্ছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অর্থের এখানে বিস্তার ঘটেছে, কারণ প্রথমে একটাই কালকে বোঝানো হতো, এখন বারোটাই কালকে বা বারোটা মাসকেই বোঝানো হয়, তাই না? তাহলে বিস্তার হলো সময়ের, এটাই। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি গুজরাটি শব্দ? নিচের কোনটি গুজরাটি শব্দ? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে হরতাল। দেশি থেকে দিশি যে ধরনের ধ্বনি পরিবর্তন ঘটেছে এখানে, চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ। তাড়াহুড়ো নয়, ধীরে ধীরে করো, প্রয়োজনে স্ক্রিন পজ করে করো, কিন্তু সঠিক উত্তর দাও, ঠিক আছে? সঠিক উত্তর স্বরসঙ্গতি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সমাক্ষর লোপের উদাহরণ? সঠিক উত্তর ছোটকা। কেন? কারণ ছোট কাকা থেকে ছোটকা, কা কা দুটো শব্দ সমাক্ষর, একটা লোপ হয়ে গেল, তাই না? সাতচল্লিশ নম্বর প্রশ্ন, দুষ্কৃতি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? নিচের চারটি অপশনের মধ্যে সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি হবে দুষ্কৃতি শব্দের? সঠিক উত্তর অপশন ডি, দুঃ যোগ কৃতি। আটচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সংজ্ঞাবাচক বিশেষণ? নিচের কোনটি সংজ্ঞাবাচক বিশেষণ? চারটে শব্দ রয়েছে। সঠিক উত্তর মোগলাই খানা। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, চাচা আপন প্রাণ বাঁচা, আপন শব্দটি যে রেখাঙ্কিত পদটি, সেই পদটি যে ধরনের সর্বনাম? চাচা আপন প্রাণ বাঁচা। এবং আমরা কিন্তু অবশ্যই বুঝতেই পারছি সঠিক উত্তর আত্মবাচক সর্বনাম। পঞ্চাশ নম্বর প্রশ্ন, স্বাভাবিক শব্দের সঠিক ব্যুৎপত্তি কি হল? আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছো। সঠিক উত্তর স্বভাব যোগ স্নিক। একান্ন নম্বর প্রশ্ন, কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি উপন্যাসের নাম? নিচের চারটি অপশন আছে, আমি এই অপশনটা একটু বলে দিচ্ছি কারণ অনেকের হয়তো অসুবিধে থাকতে পারে। ফেরিওয়ালা, সরীসৃপ, বউ, পেশা, এই চারটি অপশনের মধ্যে কোনো কোন অপশনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি উপন্যাস? ঠিক আছে, সঠিক উত্তর পেশা। বাহান্ন নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি, মহানগর পত্রিকাটির সম্পাদক কে ছিলেন বা সম্পাদনা করছিলেন কে? সঠিক উত্তর সমরেশ বসু। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, পরশুরাম যে গ্রন্থের জন্য সাহিত্য আকাদেমি পুরস্কার পান?
আশা করছি তোমরা সঠিক একটা উত্তর নির্বাচন করেছো। সঠিক উত্তর আনন্দীবাই। চুয়ান্ন নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের স্বর্গের সঠিক ক্রমটি কি? যেমন করে আমরা শ্রীকৃষ্ণ কীর্তনের খণ্ডনাম চেয়েছিলাম, এইখানে মেঘনাদবধ কাব্যের স্বর্গের সঠিক ক্রম জানতে চাওয়া হয়েছে। আমরা জানি নটা স্বর্গে বিন্যস্ত এবং এখানে সঠিক ক্রমটি জানতে চাওয়া হয়েছে। ঠিক আছে, তাহলে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অশোকবন, উদ্যোগ এবং গদ। অর্থাৎ অশোকবন হচ্ছে চতুর্থ স্বর্গ, উদ্যোগ হচ্ছে পঞ্চম স্বর্গ এবং বধ হচ্ছে ষষ্ঠ স্বর্গে। ঠিক আছে, চলো পঞ্চান্ন নম্বরে চলে এসেছি। মাইট is right এর সঠিক বাংলা কি হবে, যেটা আমাদের সিলেবাসের মধ্যে চলিত ইংরেজি থেকে চলিত বাংলায় অনুবাদ করার জায়গাটা, সেটাই আর কি। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে জোর যার মুলুক তার। ঠিক আছে, ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, বিদ্যাসাগরের বোধ বোধোদয় যার লেখা গ্রন্থের ভাবানুবাদ। আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছো। সঠিক উত্তর চেম্বার্স। সাতান্ন নম্বর প্রশ্ন, সধবার একাদশী প্রহসনের অঙ্ক সংখ্যা কত? সঠিক উত্তর তিনটি। আটান্ন নম্বর প্রশ্ন, ভারতচন্দ্রের কোন রচনাটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় প্রকাশ করেন? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ঠিক আছে, সঠিক উত্তর গঙ্গাষ্টক। ঠিক আছে, উনষাট নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরীর সবুজপত্র পত্রিকার প্রকাশকাল কত? কারণ সবুজপত্র বেরিয়ে যাওয়ার পরে রবীন্দ্রনাথ প্রচুর সবুজপত্রে তার লেখালেখি বের করছেন একটার পর একটা, তাই না? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে উনিশশো ষোলো সাল। আজকের একেবারে অন্তিম প্রশ্ন, নিম্নলিখিত যেটি বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ গ্রন্থ। আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছ। সঠিক উত্তর হয়ে গেল ধর্মতত্ত্ব। তাহলে এই গেল তোমাদের প্রতীক্ষিত, তোমরা অনেকেই আমাকে জানাও যে স্যার একটা ফুল মক টেস্ট নিয়ে আসুন, এবং আজকে সেই দিন, এবং আজকে আমরা তোমাদের জন্য এই ষাটটা প্রশ্নের গুচ্ছ রাখলাম। আমি জানি না আজকে তোমাদের কতটা তৃষ্ণা মেটাতে পারলাম এই সমস্ত প্রশ্নগুলো দিয়ে, তবে আমার মনে হয় তোমাদের প্রস্তুতির যে পথ সেখানে কিন্তু আরও একটু বেশি আমরা এক ধাপ এগিয়ে গেলাম বলেই মনে করছি। আমি জানি না, তোমরা আমাকে জানাও কেমন লাগলো এই প্রশ্নগুলো, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে, কারণ তোমাদের কমেন্টগুলো আমার কাছে খুবই মূল্যবান এবং তার উপর নির্ভর করে কিন্তু আমি উৎসাহ পাই তোমাদের জন্য এই সমস্ত প্রশ্নগুলো আনার। এবং অবশ্যই শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি, এবং এইভাবেই তোমাদের জন্য প্রত্যেকটা প্রশ্ন আমরা আগামীতে আনার চেষ্টা করব, পরীক্ষা পর্যন্ত থাকে সাথে থাকার চেষ্টা করব। শুধু একটাই অনুরোধ, এই যে আমাদের ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে, অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক বাটনে ক্লিক করে দিও এবং যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে একটা বেল বাটনে কিন্তু ক্লিকটা করে রেখো, যাতে তোমার কাছে নোটিফিকেশানটা চলে আসে, ঠিক আছে? আর হাইপ যদি তোমরা করতে চাও অবশ্যই কমেন্টের পাশে হাইপ একটা অপশন রয়েছে, সেই হাইপটা করেও আমার চ্যানেলের এই ভিডিওটিকে তোমরা সাপোর্ট করতে পারো। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ধন্যবাদ।